আমার ভিতরের ক্ষতটা না আমি কাউকে দেখাইতে পারিনি।
বাহিরের আঘাত সবাই দেখতে পায়, বাহিরের ক্ষত সবাই সারানোর চেষ্টা করে, কিন্তু ভিতরের ক্ষত কেউ দেখতে পায় না রে বোন। ভিতরের ক্ষত একান্তই নিজের, সেই ক্ষতকে নিজেকেই সারিয়ে তুলতে হয়। মাত্র চব্বিশ বছর বয়সে রহিমা আক্তার রিমি অকাতরে নিজের জীবনটা বিলিয়ে দিল, কারণ আঘাতে আঘাতে জর্জরিত ছিল তার ভিতরটা। মাত্র ছয় বছর বয়সে বাবার কাছ থেকে বড় ধরনের একটা আঘাত পান। বিবাহিত জীবনে এসেও যেন রহিমার জীবনে সুখের ছোঁয়া হলো না। তখন তার মা তার সংসার ছেড়ে অন্য সংসারে চলে যায়। আঘাতে আঘাতে জর্জরিত রহিমা তারপরেও স্বামী সন্তান নিয়ে সুখী হতে চেয়েছিলেন। সেই সময়ে সেই রহিমার সান্ত্বনার প্রয়োজন ছিল, একজন ভালো বন্ধুর প্রয়োজন ছিল, কিন্তু তার স্বামীকে বন্ধু হিসেবে হয়তোবা পাশে পায়নি। তাকে সাপোর্ট করার মতো যদি সেই স্বামী কিংবা সেই বন্ধু থাকতো, তাহলে হয়তোবা অকাতরে লাইভে এসে এই আঘাতের কথা কিংবা এই ক্ষতর কথা সবার সামনে বলে চলে যেত হতো না এই বোনটিকে। তার স্বামীর কাছ থেকেও এই তার পরিবারের জন্য শত আঘাত, শত খোঁটার কথা শুনতে হয়েছিল, যা রহিমা সহ্য করতে পারেনি। কারণ সবচাইতে ভালোবাসত তার স্বামীকে। সেই স্বামীর মুখ থেকে সেই আঘাতের কথা যেন কাঠার মতো বিঁধছিল তার ভিতরে। তাই শত কষ্ট, শত যন্ত্রণা বড় আঘাতে পরিণত হয়েছিল, যে আঘাত বড় ধরনের একটা ক্ষত সৃষ্টি করেছিল, যা রহিমা সহ্য করতে পারেনি। কিন্তু এই দুনিয়া যে সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়ার একটা জায়গা বোন, তুই তা বুঝলি না, বুঝলি না এই দুনিয়ার সুখ দুঃখ ভাগাভাগি করার একটা জায়গা। আসলে মানসিক চাপ, মানসিক যন্ত্রণা যে কতটা ভয়াবহ হতে পারে, যার জীবনে হয় কিংবা যার সঙ্গে এই মানসিক চাপ কিংবা মানসিক যন্ত্রণা ঘটে সেই বুঝতে পারে। মানসিক চাপের ফলে একটা স্বাভাবিক মানুষ মানসিক রুগীতে পরিণত হতে পারে, আর ঠিক তখনই এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। একজন নারী কিংবা একজন মানুষ কখনোই যেন এই মানসিক চাপে নিজেকে মানসিক রুগীতে পরিণত না করতে পারে, এজন্য আশেপাশে যারা আছি, আত্মীয় স্বজন কিংবা নিজের স্বামী, বন্ধুবান্ধব, তাদের উচিত তাকে সাপোর্ট করা, তার ক্ষতটা বাড়তে না দেয়া কিংবা তার আঘাতকে একটু হলেও লাঘব করার চেষ্টা করা। তাকে যদি কেউ সাপোর্ট করার থাকতো কিংবা তাকে যদি কেউ সময় দিত, অবশ্যই এই আঘাতটা আজ দগ্ধ ঘায়ে পরিণত হতো না, চলে যেতে হতো না এই অকাল বয়সে। তার একটা কন্যা সন্তান আছে, তার জীবনে কি ভয়াবহতা আসতে চলেছে এই রহিমা আক্তার রিমি কিন্তু একবারও ভেবে দেখেনি। ভাবার মতো তার মানসিক অবস্থা অবশ্যই ছিল না। যদি সে মানসিকভাবে সুস্থ থাকতো তাহলে এই ধরনের সিদ্ধান্ত কখনোই নিতে পারতো না। তো আমরা সবাই চেষ্টা করব আমাদের পরিবারের যারা আছে তারা যেন কোনোভাবেই এই ধরনের মানসিক চাপে মানসিক রুগীতে পরিণত না হয় এবং অকাতরে তার জীবনটা বিলিয়ে দিতে না হয়। আসলে একটি মানুষের জীবন দিয়ে আরও কয়েকজন মানুষের জীবন নষ্ট হতে পারে। যেমন রহিমার জীবন নষ্ট হওয়ার ফলে তার স্বামী, তার সন্তান, তার মা বাবা সবার জীবনে একটা বড় ধরনের ক্ষত সৃষ্টি হলো। জানি না এই ক্ষতটা কতদিনে সারবে, আদেও সারবে তো? তাই সবার কাছে রিকোয়েস্ট, কেউ মানসিকভাবে মানসিক রুগীতে পরিণত হওয়ার আগে অবশ্যই মানসিক চাপটাকে একটু লাঘব করার ব্যবস্থা করবেন, মানসিকভাবে সুস্থ থাকার চেষ্টা করব আমরা সবাই। কেউ যেন এই রহিমা আক্তার রিমির মতো মানসিক রুগী হয়ে এই দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় না নেয়। সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি অবশ্যই।